মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
এখন তো মিস চকলেট উর্ফ অপূর্বার ভিডিওটা খুব ভাইরাল, যেটা দেখে সবাই বলছে সে কট খেয়ে গেছে ডাবল টাইমিং করতে গিয়ে। যে ভিডিওতে দেখা যাচ্ছে তার প্রেজেন্ট বয়ফ্রেন্ড অন্য একটি ছেলের কাছ থেকে তাকে ধরে নিয়ে যাচ্ছে। যদিও এই ভিডিও নিয়ে মিক্সড রিয়াকশন আছে, কেউ হাসাহাসি করছে, মজা নিচ্ছে, অ্যাট the same time অনেকেই বলছে একটা মেয়ের সাথে রাস্তার মধ্যে এরকম বিহেভ করা উচিত হয়নি। যাই হোক, অপূর্বা যা পচানি খাওয়ার তা তো খাচ্ছেই, কেউ বলছে যে পোল্টি বাজের সাথে এরকম হওয়াই উচিত, ডাবল টাইমিং এর মজা এবার বুঝবে। বাট এমন পচানি খাওয়ার পর অপূর্বা আজকে বলেছিল সে লাইভে আসবে।
আমার এফবি পেজে আজকে চারটার সময়, বিকাল চারটার সময় লাইভে আসবো। আর
যদিও সে লাইভে এসেছিল, বাট আনফর্চুনেটলি সেই লাইভটা করার পরপরই ডিলেট হয়ে যায়। হয়তো ওখানেও তাকে ধুচ্ছিল মানুষজন। সে এখানে বলছিল যে যাকে সবাই তার বয়ফ্রেন্ড ভাবছে সে আসলে এখন তার এক্স, অ্যান্ড যার সাথে এখন সে রিলেশনে আছে ওই ছেলেটাই ওই ভিডিওতে ছিল। তার কথা হচ্ছে যে ব্রেকআপ হওয়ার রিজন ওই ছেলেটা বখাটে টাইপের, পড়ালেখা ছেড়ে দিয়েছিল, তার থেকে টাকা নিয়ে চলতো, অ্যান্ড ব্রেকআপ হয়েছে বলেই জেদ করে ইচ্ছাকৃতভাবে এই ছেলেটা তাকে কট খাওয়াইছে প্ল্যানিং করে। অ্যান্ড সে বলতেছিল এতদিন তার এক্সকে কাজিন বললেও এখন সত্যিটা বলতেছি, ও আসলে আমার বয়ফ্রেন্ড ছিল, তাকে যেন সবাই ভুল না বোঝে। এখন এই লাইভের ভিডিওটা ডিলিট করে দিলেও পাবলিক তো অনেক দুষ্টু, আগেই লাইভ নামিয়ে রেখেছে অ্যান্ড লাইভের কিছু কিছু ফুটেজ ভাইরাল হচ্ছে, যেখানে সে দেখাচ্ছিল তার সেই এক্স আরেকটা মেয়ের সাথে টিকটক করছে অভদ্র প্রেমের গানে।
ভালোবাসা। গাইস দেখো, লুক লুক গাইস লুক, দেখো কে ফোন দিতেছে, কে ফোন দিতেছে। এটা আমি যেহেতু ডাবল টাইমিং করছি, ওরা আমাকে কল দেওয়ার প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না।
সো অপূর্বা যা বলার বললো, বাট পাবলিক তো আনফর্চুনেটলি তার কথা শুনতেছে না ওইভাবে। কারণ হচ্ছে সে যতই বলুক এক্স এক্স এক্স, বাট কদিন আগেও ওই ছেলের সাথে তার ভিডিও দেখা গেছে তার প্রোফাইলে। অ্যান্ড তার এই কাণ্ড দেখে জনগণের কথা হচ্ছে দুনিয়ায় পাগল মানেই বিনোদন, ভালো মানুষের সংখ্যা কম।
That ass back like a boom, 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 boom.